আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও Neuro-B মেডিসিন নিয়ে। Neuro-B মেডিসিনটি একটি ভিটামিন মেডিসিন। এই মেডিসিনটি ভিটামিন 1, B6 এবং B12 উপাদানের সমন্বয়ে গঠিত। Neuro-B মেডিসিনটিতে আছে vitamin B1 100 mg, vitamin B6 200 mg, vitamin B12 200 mcg অর্থাৎ 200 মাইক্রোগ্রাম। যাদের শরীরে ভিটামিন B1, B6 এবং B12 এর অভাবজনিত যত রোগ আছে সব রোগের জন্য Neuro-B মেডিসিনটি ব্যবহার করা হয়। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমরা জানব ভিটামিন B1, B6 এবং B12 এর কাজ কি। ভিটামিন B1, vitamin B1 এর কাজ হলো শর্করা, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামিনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তরিত করে স্নায়ুর স্বাস্থ্য ও মন ভালো রাখে। ভিটামিন B6 এর কাজ হলো লোহিত রক্তকণিকা প্রোটিন নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন তৈরি করে এবং জমাকৃত শক্তি মুক্ত করে, হৃদরোগ, স্ট্রোক, অবসাদ এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে। ভিটামিন B12 এর প্রধান কাজ হলো লোহিত রক্তকণিকা তৈরি করে, স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখা, স্নায়ুতন্ত্রের ব্যথা, রক্ত জমাট বাঁধা সমস্যা, হৃদরোগজনিত ঝুঁকি কমায়। ভিটামিন B12 স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে, হাত পা অবশ হওয়া, হাত পা ঝিনঝিন করার মতো সমস্যা প্রতিরোধ করে। Neuro-B এই মেডিসিনটি বিভিন্ন স্নায়বিক চিকিৎসায় সহায়ক। তাছাড়া মেরুদণ্ড ব্যথা, হাতে পায়ে ব্যথা এবং ব্যথার ওষুধের সাথে যে কোনো ওষুধের সাথে সাপোর্টিং হিসাবে Neuro-B এই মেডিসিনটি দিয়ে থাকে ডাক্তাররা। তাছাড়া হাত পা জ্বালা পোড়া করা, হাত পা ঝিনঝিন, হাত পা কামড়ানোর চিকিৎসায় ব্যাপক হারে ব্যবহার করা হয়ে থাকে। Neuro-B এই মেডিসিনটি ট্যাবলেট ও ইনজেকশন আকারে পাওয়া যায়। Neuro-B এই মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। Neuro-B এই মেডিসিনটি জেনেরিক নেম হলো B1, B6, B12। Neuro-B মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। Neuro-B এই মেডিসিনটি পট আকারে হয়। প্রতিটি পটে 30টি ট্যাবলেট থাকে। প্রতিটি পটের মূল্য 300 টাকা। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। Neuro-B এই মেডিসিনটি মাত্রা এবং সেবন বিধি। যাদের বয়স 12 বছরের উপরে অথবা প্রাপ্তবয়স্ক, একটি ট্যাবলেট দৈনিক 1 থেকে 3 বার খেতে পারেন, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Neuro-B এই মেডিসিনটি খেতে হবে। যেসব রোগীদের সমস্যা বেশি অথবা ক্রিটিক্যাল রোগীদের ক্ষেত্রে ডাক্তাররা ইনজেকশন দিয়ে থাকে। নিজে নিজে এসব ইনজেকশন দেওয়া নিষেধ।
তীব্র রোগীদের ক্ষেত্রে দৈনিক একটি ইনজেকশন বা অ্যাম্পুল যতক্ষণ না পর্যন্ত তীব্র উপসর্গসমূহ প্রশমিত না হয়। অ্যাম্পুল সাধারণত মাংসপেশিতে প্রয়োগ করা হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। মৃদু রোগীদের ক্ষেত্রে একটি ইনজেকশন প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইনজেকশন দিতে হবে। Neuro-B এই মেডিসিনটি শিশুদের ব্যবহারের ক্ষেত্রে কোনো তথ্য নেই। Neuro-B ট্যাবলেটটি যেহেতু ফটের ভিতরে থাকে এবং লং টাইম খেতে হয়, 15 থেকে 1 মাস খেতে হয়। ফট থেকে ট্যাবলেটটি বাইর করার পর ফটের মুখটি লাগিয়ে রাখতে হবে যেন বাতাস না ঢুকতে পারে। বাতাস ঢুকলে মেডিসিনটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। শুধু Neuro-B মেডিসিন না, যে কোনো মেডিসিন শিশুদের নাগালের বাইরে এবং আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখতে হবে। এবং কি মেডিসিনটি গ্রহণ করার আগে এক্সপায়ার ডেট দেখে মেডিসিনটি সেবন করবেন। আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালীন Neuro-B মেডিসিনটি খাওয়া যাবে কিনা। উত্তর হলো মেডিসিনটি খাওয়া যাবে এবং কি ডাক্তাররা গর্ভ অবস্থায় Neuro-B এই ট্যাবলেটটি লিখে থাকেন, তবে ইনজেকশন লিখেন না, কারণ ইনজেকশনের মধ্যে বেনজয়েল অ্যালকোহলের উপস্থিতি থাকে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালীন অনুমোদিত নয়। Neuro-B মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায়। সেক্ষেত্রে নিজে নিজে ওষুধটি খাওয়া যাবে না। যদিও খেতে চান, রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি খেতে পারেন। Neuro-B এই মেডিসিনটির প্রতি নির্দেশনা: যেসব রোগীরা এই ওষুধের প্রতি অতিমাত্রায় সংবেদনশীল তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা যাবে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।